এই ইয়ামিন, কিরে বাড়ি কাজ লেখছো? তা যদি আজকে আমার কস নাই যে তুই আবি, তুই না কইছিলি আইতি না বলে। আচ্ছা রাকিবটা লেখছি নি? হ্যাঁ না, রাকিব নাই, রাকিব করছে কইছিলাম এরা লাগছে রে, এরা কইছে এরা নাই। তুই লেখছ আমি বলছি তুই লেখছ, তাহলে আমি আইছিলাম তোর বসায়, এখন তার বাইরে লাইবে। আরে তোর আবার কি কাজ? আরে বাইরে বাইরে লাইবা। কি রে কি রে কথা কইতাছ তোরা? হ্যাঁ দেলা তার বাড়ি কাজ আমি লেখছি, বিশটা লেখছি, ইলেকট্রনের নাম দিছিল বিশটা, তোরা লাহসটাই বাড়ি খাবি বাড়ি খাবি, আমি দেখাইতাম না। দেখ বন্ধু বন্ধু একটু দেখ, একটু দেখ, একটু দেখা দেখ, আমি না তোর দেখাইছি আগের বার, দেখা দেখা একটু দেখা। আমি দেখাইতাম, আমি দেখাইতাম না, তোর আঙ্গর কবে দেখাইছ মিস কথা কসকা।
কি রে তোরা কি রে কথা কইতেছ? এই নাইমুল, আমি কোন বালাতে উনতাছি। এই তোর বাড়ি কাজ করছ তুই? হ্যাঁ, বিশটা নিউটনের নাম দিছিল, বাড়ি কাজ করছ? আমায় একটু দেখাবি?
আরে না রে করি না, ও নিয়ে আজ কইতাছে, কইছে দেখাইতো না দেখাইতো না দেখাইতো না, তুই করছ একটু কস না। আর ইয়া তানাফে কো প্রিন্সেস তানাফ, আঙ্গ ক্লাসের প্রিন্সেস তানাফ কো হ্যাঁ লেখছে নি। এই কি রে কি লে কথা কইতাছ? আর দেলার স্যার বলে বাড়ি কাজ দিছে, মারবো রে বেটা বেশি। আরে দূর কয়টা মারবো বেশি হলে দুইটা একটা মার মার মারবো, আর মারলে মারুক গা, থাক কিছু হইতো না, একটু মার খাইলাম কিছু হইতো না থাক। কি তারা কি লে কথা কইতাছ? ও দেলোয়ার তারে বাইরা লেবো। আরে দূর দুই তিনটা বাড়ি খাই হইলাম, তারাও দুই ডরস ইতান কত দেলোয়ার স্যার আইসে গেছে, দূর তারা সাও শিক্ষা ও দুই ডরস। আর বন্ধের কথা ঠিক রে, অনেকদিন ধরে বন্ধ পাই না। আর হ দেলোয়ার স্যারে কালকে নাম ডাকছিল, পরীক্ষার কোনটা দিছিল, কয়দিন পর দাদা বন্ধ দিয়ে দিব স্কুল। কথা কইতাছ যেমন মনে হইতাছে তোরা প্রত্যেক দিন স্কুল আইস আইস বছরে ছয় মাসে নয় মাসে একবার, তোরা আবার বন্ধ করছস কে রে? আর বাড়ি ডাঙ্গরে মারে তগরে না বুঝা। দূর স্যার ক্লাসটা পড়ছে মোরা প্রথম ক্লাস এলে গো তো মায়ের খাওন লাগে। দূর আর কতদিন ধরে বন্ধ হইতাছি না, হিসাব আছে। ওই দেলোয়ার স্যার আইতাছে, দেলোয়ার স্যার আইতাছে। কি রে কি কথা কস? ও স্যার তো বাড়ির কাজ দিছিল, আবার লাগ সত্যি তাও আশায় দোলে হয় নাই। কাইরে আরে আর লাগছা? আরে না রে করি না। ওই স্যার আইতাছে, চুপ থাক চুপ থাক। ওই আমি স্যার আইতাছে, স্যার আইতাছে, চুপ চুপ চুপ। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম আর কম লাগবে না, এই আদবটা নাই তগো ভিত্তে।
স্যার ভুলে গেছিলাম গা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? স্যার শরীরটা ভালো হয়নি আপনার? ভালো আছেন স্যার?
আপনি শরীর ভালো নেই?
ওই কালকা জানি পড়াইছিলাম বিশটা নিউটনের নাম, ইয়া করছত নি, পড়ছত নি, পড়াইছত নি? তিন মিনিট সময় দিলাম রিভিশন দে, এরপর দে ইয়া করুম, পড়া ধরুম। না পারলে আজকে ওরা বাইরে একটা সামলা চিনিস, সামলা তুলালাম ফুটকের সালামেন দেশত নি। স্যার একটু গল্প করি, ভাল লাগতেছে না। হ্যাঁ স্যার প্রত্যেক দিন তো পরে একটু গল্প করি। তোরা একদিন হয়েছে পুরা একটা দিন তো করে আমি সময় দিছি, তারা কে লেখা পারস নাই? স্যার পারি না, প্লিজ কালকে সময়টা দিয়া দেন। মানে তারা কেউ পড়া পারস না। খারো হগলডি রে, খারো খারো খারো, এই জিংলাটা দিয়ে আজকে তো করে বাইরে। আর মাফ করে দেন, মাফ করে দেন স্যার,
আর হয়ে যাবো ভাই না।
মাইরেন না স্যার, কালকে বইরামু, মাইরেন না, আর মাফ করে দেন। ও মা গো, ও মা গো, ও মা গো। হুন, আমিও চাই না যে তো করে মারি, বুঝছত? আমি কেলেগা মারি, কেলেগা জানস? কেলেগা তো করে শাসন করি, তোর শাসন না করলে তোকে আমি মারছি আজকে কেলেগা জানোস? মাইডার কথা তোরা কালকা সারা দিন মন রাখবি, কালকা পড়াটা শিখাবি, বুঝছত? আর যদি কালকাও নয়, আজকে দুইটা করে বাড়ি দিস না, কালকা পুরা ফার্স্টটা করে বাড়ি দিন।